রান্না করছি, দিদিকে খাবার দিয়ে তরকারি।
কলমটা
বা পেয়েছো বাসন মাজার সাবানের জন্য একটা ইয়ে দিয়ে গেল টাকা। চ। হ্যাঁ চ, তুই চ সামনে চ।
তো চলো বন্ধুরা, এখন মনা আর আমি দোকান চলে যাচ্ছি, আর তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কি নিবি? চকো নিবি?
দে তো, চকো দে তো।
দিচ্ছি দাঁড়া।
হ্যাঁ, কোনটা নিবি?
আর
কোনটা? ওইটা চকলেট।
তোর খান দিয়ে দে, দিয়ে দাও।
এই দেখো, আমার মেয়ে দোকানে আসতে না আসতেই প্রথমে এসেই চকো আদায় করে নিল। মানে ওর ভাষাতে বলছি চকো, আসলে চকলেট।
চল দিলি পরে তাহলে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চল।
তাহলে কলমটা বাবু, কলমটা।
আ দাদু আমাকে দিয়ে দাও তো।
না না, সাদা
সাদা নয়, ওই যে লাল পাড়া চোটাই দিত,
হলুদ বাটি।
হলুদ বাটি। আর তাহলে এটা হলো হলুদ বাটি, হলো তারের মাজন।
লাল পাড়া বলছি।
আর কি?
আর কিছু নয়।
দোকানে যে জিনিসগুলো আমার দরকার ছিল সেই জিনিসগুলো আমার নেওয়া হয়ে গেছে। আর এরপর আমি আর মনা বাড়ি ফিরে চলে যাব। তার আগেই আমার মেয়ে কিন্তু বেরিয়ে গেছে। চলো দেখি কোথায় আমার মেয়ে বেরিয়ে গেল। আর মেয়ের আর তস হয়েছে না কখন বাইরে বেরোবো। আয় দেখো, ও কিন্তু বাইরে বেরিয়ে ওখানে বর্দা ছিল, ওই বর্দার কাছে চলে গিয়েছিল খালি পায়ে হেঁটে হেঁটে।
এনে পর জুতোগুলো কাদা না, এটা গু পর এটা চুপি চপা গুলো, তাই জন্য তো জুতো পরতে বলি।
আর এইদিকে পটি ছিল, ছাগলের পটি, ওটা পা দিয়ে দিয়েছে। ও তো জুতো পরে আসেনি, ও এমনি হেঁটে হেঁটে চলে এসেছে, তার জন্য আমার জুতোগুলো দিয়ে দিলাম। তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার দিদি আসবে, তো আমার দিদি কালকে এসেছে। কালকে রাত গাজন ছিল, রাত গাজনের সন্ধেবেলায় কালকে এসেছিল। আর তোমরা আগের ভিডিওটাতে কিন্তু দিদিকে দেখতে পেয়েছো এক পলকের মতো, কালকে যখন রাত গাজন দেখতে গিয়েছিলাম। আর আমরা এখন দুই বোনেই রান্না করে নিচ্ছি। আমি ওদিকে মশলা বাটা আর কুটার পক্ষে আছি, আর দিদি রান্না করছে। তো এখন ঘি করলা ভেজে নিচ্ছে। আজকে আমি কিন্তু বিছানা গোটাতে একদম কিন্তু দেরি করিনি, আমি ঘুম থেকে ওঠার পরই বিছানা তুলে নিয়েছি আর তোমাদেরকে একবার দেখাতে চলে এলাম। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু আমার পেছু পেছু ঘুরে যাচ্ছে।
ওরে কি করছি কে জানে, আলু ভাজা করছে, কালকে ঘুগনি করিবে, তাই আমি বলছি কালকে ঘুগনি করবি, আজকে চাউমিন করবি, আর আজ কালকে ঘুগনি রয়েছে, কালকে আজকে চাউমিনটা করতে পারতিস, একদিনই সব।
এইখানে আয়, এইখানে আয়, মুড়িটা খেয়ে নিবি আয়। এই যে পেঁয়াজ দিয়েছি, কুমড়ো তরকারি।
আর পূজা তোর দিদি তো ভুলে গেছে, ফোন করে বলছে মা গো পূজাকে বলবো, আমি বলছে কাঁচকলা বেগুন এসব, তাই তো ভুলে গেছে।
কি? হ্যাঁ আয় গো,
ও দিদি তো এসব খাবে না,
আয় আয় আয়।
ঘড়িতে এখন নটা বেজেও গেছে আর আমি এখন মনাকে মুড়ি খাওয়ানোর জন্য বসে পড়েছি। মনা যখন সকালবেলায় ওঠে, সকালে উঠে পটি আর ব্রাশ করে নেওয়ার পর তখন আমি কিন্তু ওকে স্যারেল্যাক্সের সাথে দুধ পাইল করে খাইয়ে দিই। আবার ঠিক সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে গাই দুধ না হয় মুড়ি, এই দুটোর মধ্যে যে কোনো একটা খাইয়ে দিই। আজকে দিদি মুড়ি খাওয়ার জন্য কুমড়োর তরকারি করেছে, তাই কুমড়োর তরকারি দিয়েই আমি মুড়ি খাইয়ে দিচ্ছি। আর আমার মেয়ে জানো তো পেঁয়াজ খেতে খুব ভালোবাসে, আর সঙ্গে নিয়ে নিচ্ছি একটু মিষ্টি। এখানে দেখো বড় মা, দিদি, বৌদি এরা সব গল্প করতে লাগেছে। বড় মা আসলে দোকান গিয়েছিল, দোকান থেকে ফেরার পথে দিদির সাথে দেখা হয়েছিল কালকে রাতে, কিন্তু অত কথা হয়নি, তার জন্য আজকে গল্প করতে চলে এসেছে বড় মা। আমার মেয়েকে দেখো আমি খাওয়াচ্ছি, কোথায় বাঁদর কোথায় পাখি এইসবের ভয় দেখিয়ে। আসলে বাচ্চা ছেলেকে মানুষ করার রানিংয়ে সব থেকে কঠিন কাজটা হলো এই খাওয়ানো কাজ। কি ঠিক বললাম তো বন্ধুরা? আমার যে দিদি ভাইরা আছে বা বোনেরা আছে তারা কিন্তু একদম কমেন্ট করে জানিও আমি যে কথাটা বললাম সেটা কি ঠিক বললাম। এই বাচ্চাদেরকে খাওয়ানোর সময় তুমি বকতেও পারবে না, বকলে আবার খাবেও না, মানে ওদের সাথে এলকি ভেলকি করে ওদেরকে খাওয়াতে হবে। আবার ফোন দিলে সে ফোনের নেশা হয়ে যাবে। আর আমার মেয়ের এখন একটু একটু ফোনের নেশা হতে শুরু করেছে। হোক, আমার মেয়েকে খাইয়ে দেওয়ার পর এখন আমি আর দিদি দুজনে মিলে বসে পড়েছি মুড়ি খাওয়ার জন্য। আমার মেয়েকে তক্তায় বসিয়ে দেওয়ার পর আবার নেমে পড়েছে শসা খাওয়ার জন্য। আর দিদি ওদিকে পাঁপড় দিচ্ছিল, ওটা তো দেখলে তোমরা নিল না। তারপর মুড়ি খাওয়া কমপ্লিট করে এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ওদিকে দিদি রান্না চাপিয়েছে আর আমি এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাপি সকালবেলাতে চা মুড়ি খাওয়ার পর মাঠে চলে গেছে। আর তোমাদেরকে বলা হয়নি আমার বাবা কি কাজ করে। আমার বাবা একজন চাষি। হ্যাঁ, আমার বাবা একজন চাষি, পাশেও শাঁখার ব্যবসা করে, মানে সাইকেলে করে শাঁখা নিয়ে বেরোয়। যার দরকার সে বাড়িতে এসেও শাঁখা পরে যায়, আবার বাপিকে কেউ ফোন করলে বাপি তখনই শীঘ্রই গিয়ে শাঁখা পরিয়ে দিয়ে আসে। বাসন ধুয়ে নেওয়ার পর আমি দেখলাম এই রেলিংটা, মানে আসার পর থেকেই দেখছিলাম এই রেলিংটা খুবই ময়লা হয়েছে। তো আমার কাজের এতটাই চাপ ছিল যে আর রেলিংটা পরিষ্কার করা হচ্ছিল না, কারণ রান্না, মেয়ে এগুলোকে সামলাতে সামলাতেই আর কাজের হিসাব খুঁজে পাচ্ছিলাম না। তার জন্য এখন দিদি রান্না করছে আর আমি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। এখন আমি রেলিংটা মুছে নিচ্ছি। জানো বন্ধুরা, যখন আমার বিয়ে হয়নি তখন কিন্তু আমি প্রায় দিনই ঘর বাগাতাম। স্কুল ছুটি থাকলে, টিউশনি ছুটি থাকলে তখন আমি ঘর বাগাতে লাগিয়ে দিতাম, কারণ তখন তো আমি ফ্রি ছিলাম। এখন তাড়াতাড়ি রান্না টান্না করে নেওয়ার পর মনে হতো এই জায়গাটা একবার পরিষ্কার করে দিই, ওই জায়গাটা একবার পরিষ্কার করে দিই। তাই দুই ভাই বোন মিলেই আমরা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করতাম। ভাই ওইদিকে কলতলা মাজলে আমি এগুলো পরিষ্কার করতাম, মানে আমাদের দুজনাকার প্রত্যেক দিন রুটিন হতো। কাজ করতে করতে কতবার যে ঝগড়া লাগতাম তার নাই ঠিক, তো এখন আর সেই দিনগুলোই নেই।
কি করছো সোনা? কি করছো?
ফ্যান চালাচ্ছিলে? খাবো। আজকে আমাদের রান্না হয়েছে হচ্ছে উচ্ছে ভাজা, ওটা হচ্ছে চচ্চড়ি, এটা হচ্ছে ডাল আমুসুরির, আর মাছের ঝাল হয়েছে, মাছের টক হয়েছে। তো কালকেকার মাছ বলে আজকে ওটা খাওয়াবো না, চলো মনাকে খাইয়ে দিই।
তোমাদেরকে তো বলেই দিলাম আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে। তো বড় মা এখানে ভাত নিয়ে এসেছে ওদের বাড়ি থেকে, আমরা সবাই একসাথে খাবো।
খাওয়া হয়ে গেছে। আমি ওখানটা ওরা ভাত খেয়ে বাসনগুলো পুকুরে নিয়ে গেল, আর আমি ওখানটা ভালো করে মুছে দিলাম। তারপরে আমি যাচ্ছি এখন পুকুরে। ও দিদি, দুটো বড় মা, ওরা সবাই গেছে, আমিও যাচ্ছি। আমাকে আর বাসন ধুতে হবে না, বড় মারাই ধুয়ে নেয়। চলো দেখাই। আর আরেকবার দেখেছো হয়তো পুকুরটা, আরেকবার দেখেছো তোমরা। চলো দেখি। এটা দেখো কত সুন্দর, এইখান এই জায়গাটা খুব সুন্দর, পুকুর খুব সুন্দর, বক্স বাজছে ওই যে ওখানে। এটা নারায়ণ মন্দির, যে বড় মারা বাসন মাজছে।
কিচ্ছু হবে না, করতে করতে গরম রোদ হবে, নাইটিটা পরলে না শরীরে দেখবে অতটা গরম লাগবে।
যে এখানে আরেকজনা বাসন ধুচ্ছে।
সব টাউন হয়ে গেছে, পাড়া গেলে তারা যাচ্ছে গো। ওকে ম্যাচ কি বলছে?
ওই দেখো বড় মারাই বাসন ধুচ্ছে।
এই যে বাসন ধুয়ে নিয়ে যাওয়ার পর আমরা একটু শুয়েছিলাম, আর এখন বৈকাল হয়ে গেছে। এখন সবাই আমরা এই মাচাটাতে বসে আছি। এখানে জানো তো প্রচণ্ড হাওয়া দেয়, মানে খুব সুন্দর হাওয়া দেয়, তার জন্য আমরা সবাই এই মাচাটার উপর এখন বসে আছি। আর ওদিকে দেখো ছেলেরা সব ক্রিকেট খেলছে, মানে দুটো ছেলেই আছে। বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।